আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি জামবাড়ি দিয়া একবারে এই বর্ডার সাইডে, ঠিক আছে? এই যে আমার পিছনেই আমি দেখাইতেছি আপনাদেরকে রাস্তাটা। রাস্তার ওই পাশে হলো ইন্ডিয়া, বাম পাশে হলো বাংলাদেশ। তো ঠিক আছে, চলেন আগে দেখে আসি আমরা। এই যে এখানে হইল যাদের এলাকা, যাদের বাড়িঘর, তারাই যদি না করে তাইলে কিন্তু আপনার মন ভাঙ্গা যায় এক জায়গায় যাওয়ার জন্য। বললাম যে আমি একটু এই জায়গাটা ভিডিও করি, কয় না গেলেই ভালো। তো না গেলেই ভালো মানে বিষয়টা তো বুঝতেইছেন। এই যে এই যে একটা তিন রাস্তার মোড়, এদিক দিয়ে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, এই জায়গায় একটা রাস্তা। এখন এটা দিয়া ওইদিকে চলে গেল পাহাড়ের ভিতরে। এই ডাইন পাশটা হইল, এই ডাইন পাশটা এর ভিতরে, এখানেই কোথাও বলে পিলার আছে। তো আমি একটু দেখি। এই যে দেখেন ভাইয়েরা আমার, চারিদিকে দেখেন কেউ নাই, শুধু আমি আসছি। আমি চাইছিলাম ওনাদের কেউ সাথে নিয়ে আসতে, এখন সাথে আনা দূরের কথা, আমারই বাধা দিতেছে তারা, ওইদিকে যাইন না। এই যে দেখেন আনারস, এই সব আনারস, এগুলো আনারস গাছ। এই যে এই পাহাড়টার ভিতর দিয়ে ওই পাশে গেলেই মনে হয় পিলারটা দেখা যাবে। আর এদিকে হইলো, এইটা হইলো বাংলাদেশি ঘর। আমি একটু ওইদিকে যাই। অবশ্য আমারে না করছে। এই যে এখানে একটা ধান ক্ষেত আছে, আমারে বলছে যে ধান ক্ষেতটা হইলো ইন্ডিয়ানদের। হ্যাঁ, তারা ইন্ডিয়ার থেকে আইয়া এই যে ধান ক্ষেত করে। ইন্ডিয়া থেকে আইয়া মানে এটাই ইন্ডিয়া। এই যে ভালো ক্লিয়ার করে দেখাইতেছি একটা জিনিস।
এই যে এই মাঝখানে এই ক্ষেত্রেই আছে একটু ফাঁকা জায়গা, এই যে লম্বা করে, ওই পাশে পুরোই ইন্ডিয়া। আমি এই ধান ক্ষেতের আইলে দিয়ে ওইদিকে যাইয়া আর বেশি রিস্ক নিতে চাই না, কি বলেন আপনারা? ওইদিকে যাওয়াটা ঠিক হইতো না। আমি এখন যেখানে আছি এখানেই আসতে আমার নিষেধ করছে। এরপরও যদি একটু বেশি আগে যাই তাহলে এটা হয়ে যাবে access everything is very bad. এটা সবাই যেহেতু না করছে এলাকার মানুষ, আমি ইচ্ছা করে দুঃসাহস করার কোনো দরকার নেই। এই যে তো ঠিক আছে, এখনকার মতো এতটুকুই, পরে আবার আমি আরও ভিডিও দিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, জামবাড়ি থেকে না, জামবাড়ি থেকে না, এক মিনিট, আমি একটু বর্ডারটা একটু ক্রস করি। এই জায়গাটাই ইন্ডিয়ার জায়গা। এবার ঠিক আছে, ইন্ডিয়া থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম। আবার ইন্ডিয়ার ভিতরে ঢুকছি।